Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলায়। এখন আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, একটু পরেই জিদান লাঞ্চের জন্য বসবে। এখন বাড়িতে কাজের মাসি এসছে, যে কারণে ওকে একটু ওয়েট করাবো, একটুখানি প্লে টাইম দিয়েছি। খেলাধুলা হয়ে গেলে, ঘরটা মোছা হয়ে গেলে ওকে লাঞ্চ করিয়ে দেবো। আজ ছিল বিশ্বকর্মা পূজা, আর আজকের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম তারই কিছু ঝলক আজকের ভিডিওতে রয়েছে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। জিদানকে এক জায়গায় এঙ্গেজ রাখার জন্য এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো দিতে হয়, যেগুলো অকাজ, কিন্তু জিদানকে অনেকক্ষণ একটা জায়গায় স্থির করে রাখা যায়। যেহেতু ঘর মুছছিল তাই এটা দিয়ে আমি ওকে এঙ্গেজ রেখেছিলাম। ঘর যেই মোছা হয়ে গেছে, আমার ওদিকে রান্নার কাজও চলছিল। আজকে বানিয়েছিলাম একটু চিংড়ি মালাইকারি, একদম অন্যরকম স্টাইলে, মানে অনুষ্ঠান বাড়ির চিংড়ি মালাইকারি করেছিলাম শেফ অতনুর রান্নাঘরের ভিডিও দেখে। ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরাও চাইলে শেফ অতনুর রান্নাঘর চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো এই রেসিপিটা। এত টেস্টি হয়েছিল বলার মতন নয়। অন্যান্য দিনের তুলনায় আজকের রান্নাটা একটু স্পেশাল হয়েছিল, খুব রিচ হয়েছিল রান্নাটা। আর এই চিংড়ি মালাইকারির সাথে আমি বানিয়ে নিয়েছিলাম ভেজিটেবল ফ্রাইড রাইস। সমস্ত সবজি দেখো কাট কেটে কুটে রেখেছি। মালাইকারিটা হয়ে গেলেই তারপরে আমি রাইসটাকে করে নেব। তো এখন আমার মালাইকারি ফুটছে, দেখতেই পারছো তোমরা, দেখেই ভীষণ লোভনীয় লাগছে। আর চিংড়ির সাইজগুলো ভীষণ ভালো ছিল আজকে। তার সাথে বানিয়ে নিলাম এই হলো ফ্রাইড রাইস, যেটার জন্য দুপুরবেলায় খুব ভালো আমরা খেয়েছিলাম আজকে বেশ কিছুদিন পর। আর ঘরে এই ধরনের ভালো রান্না পাওয়ার পরে বাইরের রান্না খেতে বা রেস্টুরেন্টে খেতে একদমই মন চায় না। আমার রান্না কমপ্লিট হতেই জিদানকে আমি করিয়ে দিয়েছি দুপুরের খাবার। ও তো সেগুলো খাবে না, ওর জন্য আলাদা করে সমস্ত রকম সবজি দিয়ে যে খিচুড়ি প্রত্যেক দিন দিই, ওপরে ঘি ছড়িয়ে, সেটাই ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম। বারবার মুখ সরিয়ে দিচ্ছে। অনেকক্ষণ ধরে সময় নিয়ে ওকে খাওয়াতে হলো এবং ওকে খাওয়ানোর পরে আমার খিদে পেয়ে গেছিলো বলে আমি লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ করার পরে একটা টানা ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপর বিকালে নিয়ে গেছিলাম জিদানকে নিচে, যেখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। হ্যাঁ, একদম ফ্ল্যাটের নিচেই একটা বিরাট বড় দেখো বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়েছে। এখানে যেহেতু টোটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড রয়েছে, তো সেখানকার ইউনিয়ন থেকেই এই পুজোটা হয়েছে। এখানে আমি, আমার শ্বশুর জিদানকে নিয়ে নিচে নেমেছিলাম। অরিজিৎ তো এখন নেই, সেই কারণে আমরাই ওকে নিয়ে ঘুরিয়ে আনলাম একটুখানি। ওর বেশ ভালো লাগলো, ধুতি পাঞ্জাবি পরে প্রথমবার বিশ্বকর্মা ঠাকুর দেখে এলো। শুধু বাড়ির সামনে নয়, বাড়ির থেকে দু পা এগিয়ে আরও একটা জায়গায় দেখলাম ছোট্ট মতন করে একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেখানেও জিদানকে ঘুরিয়ে আনলাম। বেশ অনেকক্ষণ এখানে ঘোরাফেরা করলো, মাইকে গান বাজছিল, তারপরে চারিদিকে আলো ঝলমল করছিল, পুজোর মরশুম, চারিদিকটাতে একদম গমগম করছে, ফেস্টিভ মোমেন্ট যাকে বলে শুরু হয়ে গেছে। এখন থেকেই জিদানকে একটু একটু করে ঘোরানো। অনেকক্ষণ নিচে ঘোরাফেরা করার পরে ওপরে নিয়ে ওকে চলে এলাম এবং তারপরে ওর ডিনার টাইম ছিল, সেটা আমি ওকে দিয়ে নিয়েছিলাম। ডিনার করার পরে ওকে অনেকক্ষণ ছেড়ে রাখতে হয় খেলাধুলা করার জন্য। ওই টাইমটায় আমি চলে গেছিলাম একটু বাজারে কিছু সবজি আনবো বলে। একদম সবজি কম হয়ে গেছিলো বলে সেটা কিনে নিয়ে আসার পথে একটু আইসক্রিম নিয়ে এলাম। জিদানকে একটু আইসক্রিম খাওয়ানোর ইচ্ছা করছিল, ও খুব ভালোবাসে এই আইসক্রিমটা খেতে। তো আইসক্রিম ওকে খাওয়ানোর পরে আমি চলে গেলাম কিচেনে। আজকে রাতে খাবো আমরা ড্রাই চিলি চিকেন আর চাউমিন, সেটাও আমি বাড়িতে বানিয়ে নিলাম একদম ঘরোয়া স্টাইলে, কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। তো আজকের দিনটা আমরা এভাবেই সেলিব্রেট করলাম। যেহেতু পুজো এসে গেছে, এখন খাওয়া দাওয়াটা মানে পেট পুজোটা খুব বেশিই হচ্ছে, তারই কিছু কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম।
তো আজকের ভিডিওটা।
তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আসি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। Bye and good night.